আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ হচ্ছে আমি ভালো নেই, কারণ প্রতিদিনই বলি আমি ভালো আছি, কিন্তু আজ সত্যি অনেক অনেক মন খারাপ, কারণ আমার নানা ভাই না ফেরার দেশে চলে গেছে। তো আমরা হচ্ছে সকাল পাঁচটা বাজে এখন হচ্ছে রওনা দিছি, কারণ গতকালকে রাত্রে মারা গেছে ঈশার নামাজের আগে, তখনই শুনেছি, কিন্তু তখন যেতে পারি নাই, কারণ সিপাতের বাবা হচ্ছে গাড়ি চালায়, রাত্রে দিনে অনেক টায়ার্ড থাকে এই জন্য। তো সিপাতের বাবা একটু ঘুমিয়ে নিয়েছিল রাত্রেবেলা। তো আমরা বলছি সকালে ফজরে নামাজ পড়ি আমরা বেরিয়ে যাব। আমাদের এইখান থেকে বেশি সময় লাগে না যেতে, আধা ঘন্টা লাগে আমাদের গাড়িতে যেতে। তো আমরা এখন সবাই চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার নানা ভাই কীভাবে মারা গেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই যে কালো কালো এগুলো, এই যেগুলো লুকিয়ে।
তো বন্ধুরা, এই যে এইখানে আর কি আমার নানা ভাই মারা গেছে, এখানে কারেন্টে ধরেছিল। তো ধানের সাইডে আর কি কারেন্ট দিছে, ধান ওই ইঁদুরে খায়, এই কারণে হচ্ছে কারেন্ট দেয় সবসময়। তো নানা ভাই গতকালকে ঈশান নামাজের আগে আর কি কারেন্টটা এখানে দিতে আসছে, হঠাৎ করে নানা ভাইকে ধরে বসছে। তো নানিও জানে না, নানি ছিল বাড়ি, তো বাড়ির থেকে দেখেন কতটা দূরে। তো হঠাৎ করে নানির মনে পড়ছে যে কারেন্ট তো ঠিক করতে গেছিলো, তাড়াতাড়ি করে অমনি মেইন সুইচটা বন্ধ করে দিয়ে এইখান থেকে দৌড়িয়ে এই নানা ভাইয়ের কাছে চলে আসে। তো বন্ধুরা, এসেই দেখে আমার নানা ভাই আর নেই বেঁচে। তো এই যে হচ্ছে আমার নানা ভাইয়ের বাড়ি, আর এই যে একটা ঘের, এই সাইডে এই যে একটা ঘের, তিনটা ঘের, আর এই যে বিলাস ভবন তাজমহল, এই সব কিছু ফেলে রেখে আমার নানা ভাই চলে গেছে না ফেরার দেশে। তো বন্ধুরা, আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন আমার বাচ্চারা, আমার বোনের বাচ্চারা এখানে বসে একটু নাস্তা করতেছে, কারণ ওরা অনেকটা ভোরে আসছে। তো এখন বেজে গেছে নয়টা, এখন হচ্ছে নানা ভাইকে জানাজা পড়াবে। তো ওদের খিদা লাগছে, তো ওদের জন্য বিস্কুট নিয়ে এসছি আসার সময়। তো এখন এখানে বসে খাচ্ছে আর কি।
দে।
না না
মামা মানে একটু নৌকায় উঠবো।
নৌকা নৌকা। ও আমি ভালো আছো?
হয়তো মাথা তো খায় তাহলে তো মামিরে দিয়ে আসি। সরল্লা কেমন হাসতেছে, মুখ কান কালা হয়ে গেছে, রক্ত টেনে নিয়ে গেছে।
ওই রাত্রেবেলা হ্যাঁ আইসে। হ্যাঁ
মামি কারে খাবে না হাসতেছে মানে মাছ ধরে। ওই জায়গা মনে হয় কারেন্ট ঠিক করতে গেছে রে।
এই যে হচ্ছে নানার ঘের, এই যে ঘের খেসা টেসা হয়ে গেছে। এই যে আম গাছ সব
দেখ কি পরিমাণ আম হয়েছে না যে
দেখছি। এই হচ্ছে বাড়ির ছাদের উপর আসছি, শুটকি মাছ নেড়ে দিচ্ছে, শৈল মাছ, রুই মাছ রোদে শুকাতে দিছে। ঘের আর ঘের এদিক আম গাছে আম বলইছে।
তো বন্ধুরা, আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ যেন আমার নানা ভাইকে জান্নাতবাসী করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন হচ্ছে আমরা চলে যাব বাড়িতে।